আমি তো মনে করি এই ধরনের বাক যুদ্ধ থাকাটা দরকার, এটা ভালো। এই ধরনের বাক যুদ্ধ যদি না থাকে তাহলে তো রাজনীতিতে কোনো ইন্টারেস্ট থাকবে না, এরকম থাকা দরকার। তবে আমি আবার এটাও মনে করি এই বাক যুদ্ধ যেন প্রকৃত পলিসিতে কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট না ফেলে। bnp অনেক বড় পলিটিক্যাল পার্টি, jamat e islami বড় পলিটিক্যাল পার্টি, অনেক ধরনের নেতৃত্বের পর্যায়ের কাঠামোতে অনেক ধরনের নেতা আছেন, কেন্দ্রীয় লেভেলে আছেন, জেলা লেভেলে আছেন। সকলের দৃষ্টিভঙ্গি তো আর এক হবে না, এটাই স্বাভাবিক। সকলের কথা বলার স্টাইলও এক না, শব্দ চয়নও এক না, ফলে কিছু ডাইভার্সিটি থাকবেই, কিছু কথাবার্তা পক্ষে বিপক্ষে হবেই। কিন্তু ইন জেনারেল আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন তখনকার দিনে, তাদের মধ্যে বড় ধরনের কোনো মত পার্থক্য হবে বলে আমার কাছে মনে হয় না। কেন মনে হয় না? কারণ ডক্টর ইউনূসের মতো এই ধরনের একজন বড় মাপের মানুষ যেহেতু হাল ধরে আছেন, সেই জন্য আমার বিবেচনায় শেষ পর্যন্ত সকলেই এক টেবিলে বসে আলোচনা করে সমাধান বের করবে।